নিশার আধার রাশি করিয়া নিরাশ রজত সুষমাময়, প্রদীপ্ত তুষারচয় হিমাদ্রি শিখর দেশে পাইছে প্রকাশ। অসংখ্য শিখরমালা বিশাল মহান, ঝরঝরে নির্ঝর ছুটে শৃঙ্গ হতে শৃঙ্গ উঠে, দিগন্ত সীমায় গিয়া যেন অবসান। শিরোপরি চন্দ্র সূর্য পদে লুটে পৃথ্বী রাজ্য, মস্তকে স্বর্গের ভার করিছে বহন। তুষারে আবরি শির ছেলে খেলা পৃথিবীর, ভুরুক্ষেপে যেন সব করিছে লোকন। কত নদী কত নদ কত নির্ঝরিণী হ্রদ, পদতলে পড়ি তার করে আস্ফালন। মানুষ বিস্ময়ে ভয়ে দেখে রয় স্তব্ধ হয়ে, অবাক হইয়া যায় সীমাবদ্ধ মন। সকালে ঘুম ভেঙে যখন হোটেলের জানলার পর্দাটা যখন সরালাম, সামনে দেখলাম বরফে ঢাকা নন্দাদেবী রেঞ্জ। কাল সন্ধেবেলা যখন নৈনিতাল থেকে রানীক্ষেত হয়ে কৌশানি পৌঁছালাম, তখন আমরা সবাই খুব ক্লান্ত ছিলাম। যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল তাই ভালো করে পুরোটা শ্যুট করতে পারিনি। তো পরের দিন সকালে এই ভিউটা তোমাদেরকে দেখালাম। জেলা পরিষদের এই গেস্ট হাউসে তাড়াতাড়ি খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। এই গেস্ট হাউসটি একদম গান্ধী আশ্রমের ঠিক পাশেই অবস্থিত। আর এই জানালা অথবা ব্যালকনি দিয়ে দেখা যায় বরফে ঢাকা পঞ্চচুল্লি রেঞ্জ, ত্রিশূল, নন্দাদেবী, নন্দাঘুন্টি, রাজরম্ভা, চৌধারা, নন্দকোট, ছাঙ্গুচ আর পঞ্চচুল্লি রেঞ্জ।
যাই হোক, অনেকটা রেঞ্জগুলো আস্তে আস্তে দেখার পর কুয়াশা একদম মেঘে পুরো ঢাকা পড়ে গিয়েছিল, সেই জন্য অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না। যতটা তোমাদেরকে দেখাতে পারলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের জানালা থেকে ভিউটা এত সুন্দর লাগছিল, আর প্রচণ্ড ঠান্ডা ছিল সেই জায়গাটা, মানে 5 ডিগ্রি কি 6 ডিগ্রি হবে, খুবই ঠান্ডা। একদম টপ ভিউয়ের ওপরে আমরা ছিলাম। আর এখান থেকে পঞ্চচুল্লির রেঞ্জটা একদম দেখা যায় সরাসরি। ভিউটা দেখতে কিন্তু দারুণ লাগছিল আমাদের। আর নন্দাদেবী ভারতবর্ষের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ, আর 5টি পর্বতশৃঙ্গের সমাহারই হল পঞ্চচুল্লি। মান্যতা অনুসারে মহাপ্রস্থানের সময় দ্রৌপদী ক্ষুধার্ত পঞ্চপাণ্ডবের জন্য এই 5টি পর্বতের চূড়ায় উনুন জ্বালিয়ে রান্না করেছিলেন। সকালের সূর্যের রশ্মি যখন এতে পড়ে তখন পাহাড়ের চূড়াগুলি লাল হয়ে ওঠে। মনে হয় দ্রুপদ নন্দিনী জ্বালানো সেই আগুন যেন এখনও জ্বলছে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা কৌশানিতে, তো এখানে প্রায় এখন মনে হয় 5 ডিগ্রি কি 6 ডিগ্রি হবে। তো জাস্ট সামনে থেকে ভিউটা জাস্ট অসাধারণ, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো আমরা <clears throat> ভোরবেলায় উঠেছি সানসেট সানরাইজ দেখার জন্য। আমি আর বর উঠেছিলাম, মেয়ে তো ওঠেনি, মেয়েকে অনেক ডাকলাম। বাট সামনে থেকে ভিউজটা জাস্ট অসাম, তোমরা ফিল করতে পারবে না যতটা আমি সামনে থেকে যতটা ফিল করতে পারছি। তোমাদেরকে দেখাই, দাঁড়াও, কতটা বুঝতে পারবে জানি না, দেখাচ্ছি দেখো। দেখো আমরা একদম টপ ভিউতে রয়েছি। খুব ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে, আমাকে দেখে বুঝতেই পারছো। তো এখনও আমাদের জার্নি এখনও আজ সবে মানে 5th day, তো এখনও 6 ডে বাকি আছে। প্রচণ্ড ঠান্ডা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। তো টাটা, আবার পরে দেখা হচ্ছে। আজকে আমরা কৌশানি থেকে বেরিয়ে যাব, আজকে যাব আমরা মুন্সিয়ারি। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন 7:30টার মতো বাজে। তো আমরা 6টার সময় উঠেছিলাম, 6টার আগেই 5:45টার সময় উঠেছিলাম। বাইরে গিয়ে নন্দাদেবী রেঞ্জ পুরোটাই দেখলাম। বেসিক্যালি আমাদের ঘর থেকেই সবটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, আমরা আমাদের খাটে বসেই, মানে হোটেলের খাটে বসেই পুরো নন্দাদেবী রেঞ্জটা দেখতে পাচ্ছি। পঞ্চচুল্লিটা মেঘে ঢেকে গেছে। এটা নন্দাদেবী, নন্দাখাট, নন্দাঘুন্টি, ত্রিশূল, এই পর্বতগুলো মোটামুটি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের হোটেলের রুমে বসে। বাইরে একটা ওয়াচ টাওয়ার করা আছে, ওখানে আমরা একটু আগে ছিলাম, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। আর আমাদের পাশেই আছে অনাসক্তি আশ্রম, সেখানেও আমরা গেছিলাম। এখান থেকে আমাদের একটু গাছপালা সামনে আছে বলে ওই এইগুলো ঠিক আছে, বাট এই এদিকে পঞ্চচুল্লি আছে, পঞ্চচুল্লিটা দেখা যাচ্ছিল না। তো এই পাশেই রয়েছে অনাসক্তি আশ্রম, গান্ধী আশ্রম যাকে বলে। ওখান থেকে পুরোটাই দেখা যাচ্ছিলো খুব ভালোভাবে। জাস্ট দেখে আমরা এলাম। তবে মেঘের জন্য পঞ্চচুল্লি কিন্তু পুরো ঢেকে গেছে। কিন্তু এদিকে যেই রেঞ্জগুলো আছে, পর্বতশৃঙ্গগুলো আছে, নন্দাদেবী, নন্দাঘুন্টি, ত্রিশূল, চৌখাম্বা, এগুলো মোটামুটি স্পষ্ট।
এই কৌশানীকে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী বলেছিলেন দ্বিতীয় সুইজারল্যান্ড, কারণ এখানকার সৌন্দর্য এবং প্রকৃতি না দেখলে উপলব্ধি করা যাবে না। এখানকার গান্ধী আশ্রমে মহাত্মা গান্ধী বেশ কিছুদিন থেকেছিলেন। বর্তমানে এটি একটি স্মারক স্থল হিসাবে রয়েছে। এখানে থাকারও বন্দোবস্ত রয়েছে।
সকালে সানরাইজ দেখার পর এখানে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করেই আমাদের পরবর্তী গন্তব্যস্থল মুন্সিয়ারি। মুন্সিয়ারির রাস্তায় যেতে যেতেই আমরা বৈজনাথ মন্দির দর্শন করব। এই গান্ধী আশ্রমে ঘুরতে ঘুরতেই আপনার মনে হবে যেন গান্ধীজির পদধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে।